হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প সন্দেহ পর্ব সতেরো, লেখা সাদিয়া খান সুবাসিনী। নীলকে মারতেই এগিয়ে যাচ্ছিল সাম্য। এত সাহস হয় কি করে? আশা থামলো, ফিসফিস করে বলল, আপনি গেলে আরও বেশি মারবে। ততক্ষণে আশার থেকে তুলে নিয়ে অনুকে বেশ কথা শোনাচ্ছে নীলয়। ফোন কোথায় রেখেছে? কল রিসিভ করনি কেন? এত কিসের আড্ডা, আরও কত কিছু। বেচারে অনু, কেউ ওকে ধরতে সাহস পাচ্ছে না, কারণ আগে যখন নীলয় মারত একদিন নীলাভ্র ফিরিয়েছিল। রাগে নীলয় অনুকে আরও বেশি করে মারে। অনুর চোখে কোনো পানি নেই, চুপচাপ দাঁড়িয়েছে। সাম্য অনুকে দেখে অবাক, এতটা সহ্য ক্ষমতা! মেয়েটার শরীর খারাপ করতেছে, হাত পা কাঁপছে, কিন্তু নীলয় কি চোখে দেখছে না এই অনু খুব সুখে আছে? নীলয় অনুকে টেনে রুমে নিয়ে যাচ্ছে। যাওয়ার আগে অনু সাম্যের দিকে তাকালো এক পলক। হ্যাঁ, এক পলক তাকিয়ে সাম্যকে চূর্ণ বিচ্ছিন্ন করে দিল, কারণ ওই চাহনি বলেছিল সাম্যের অবহেলাগুলোই আজ এসবের জন্য দায়ী। বাসায় ফিরে সিগারেটের পর সিগারেট শেষ করছে সাম্য, চোখ লাল হয়ে আছে। অনুর চাহনি বলতে পারছে না সে। অনুর ওই কাটা ঠোঁটের এক পাশ, অনুর চোখের পানি থরথর করে কাঁপা হাত পা পড়ে যাওয়ার সময় নিজেকে না সামলে ধোয়াতে পেট ধরে সব সব সাম্যকে পোড়াচ্ছে ভিতরে ভিতরে। অনুর সাথে থেকে বুঝেছে অনু সব সহ্য করবে, কিন্তু সাম্যের কাছে ফিরবে না। কিন্তু অনুকে সে এতটা কষ্ট দিতে পারবে না। তার জন্য যা করতে হয় করবে, এমন কিছু যাতে অনু সীমান্তনী মুখ সুখে থাকে। নিজের সব সুখ শান্তিকে তো এই বাড়িতে আগে দিয়েছে, এখন ভালোবাসাটা ওই বাড়ির বউ হিসেবে। এমন কিছু করতে হবে যাতে সীমান্তিনীকে কেউ কিছু না বলে আর অনুর শরীরেও হাত না তোলে। জেদ হোক, রাগ হোক, অনুতাপ কিংবা আগ্রাসন, সাম্য জীবনের সব থেকে বড় সিদ্ধান্ত নিয়ে ফেলল। এই সাম্য ছেলেটাকে কেমন কেমন যেন লাগে, বুঝেছ? এরার প্রশ্ন শুনে নীলাভ্র পাত্তা না দিয়ে ফোন নিয়ে ব্যস্ত। কিছু বলছি শুনেছ? কেমন আবার, ভালোই তো। উফ, মোটেও না। আমার কি মনে হয় জানো? কি? সাম্য আর অনুর কিছু একটা ছিল। কিসব আজে বাজে কথা বলছো? সত্যি বলছি, না হলে ওর গিফট দেখছো? কেউ নাক ফুল দেয় অন্যের বউকে? অন্যের বউ হওয়ার আগে ওর বোন, তারপরেও অনুর সব ভালো লাগা, মন্দ লাগা, পছন্দ অপছন্দ সব জানে ছেলেটা। অবশ্যই নর্মাল না? কেমন? সাম্য অনুকে ভালোবাসে। যদি এমন হতো তাহলে অনুকে বাড়িতে দিত না। আচ্ছা এখন ঘুমাও তো, রেস্ট না করো।
ইরাকে ঘুমাতে বললেও ওর কথাগুলো ফেলে দিতে পারল না নীলাভ্র। ছেলেটা সত্যি অনুর খুব কেয়ার করে, কিন্তু এর মানে তো আর ওসব নয়। অনু যথেষ্ট ভালো মেয়ে। তো সত্যি কি কিছু ছিল? রাত বারোটা হবে হয়তো। ঘুম ভেঙে গেল। কত সময় ঘুমিয়েছে সে জানি না, জানতেও ইচ্ছে করছে না। বিকেলের কথা মনে হলো। কিছুটা সময় নিয়ে উঠে বসলো। খুব ক্ষুধা পেয়েছে অনুর। টেবিল ল্যাম্প জ্বালিয়ে দেখলো নিলয় ঘুমিয়ে আছে। রাক্ষস রাজ রাবণ। হুঁ, বলল অনু। সামান্য কল রিসিভ না করাতেই এত কাণ্ড। যদি মরে যায় তখন কিভাবে থাকবেন? বলে পাশ ফিরে তাকালো অনু। পিছন থেকে জড়িয়ে ধরল নিলয়। কি আর করবো, আরেকটা বিয়ে করব। দেবদাস তো হতে পারবো না। হুম, আমার বাবার মতো করিয়েন। আমি মারা যাওয়ার তিন দিনের মধ্যে। পুরুষ মানুষকে একা থাকতে নেই, সংসার বলে কিছু একটা আছে। এত অভিমান? না তো, অভিমান করে কি হবে? জানলে তো, জানেন তো মা থাকতে খুব অভিমান করতাম, কারণ মা অভিমান ভাঙাতো। মা মারা যাওয়ার সাথে সাথে আমার রাগ, অভিমান, ক্লান্তি, ইচ্ছে, স্বপ্ন, আশা, ভরসা সব নিয়ে গেছে। ভয় পাবেন না, আমি অভিমান করি না। সরি, সারাদিন মাথায় দাপাদাপি ফালাফালি করো, অফিসে কাজ করতে দাও না, তারপর কল রিসিভ না করলে চিন্তা হয়ে যেত, আর রাগ টেনশন, তাই। সমস্যা নেই, আমি আসছি, আপনি ঘুমান। কোথায় যাবা? ক্ষুধা পেয়েছে। বসো, আমি আসছি। উঠলে পা ভেঙে দেব। নিলয় খাবার গরম করে নিয়ে এসে খাইয়ে দিল। আজকে বেশি হয়ে গেছে না? সে অনুকে সন্দেহ করতে চায় না, কিন্তু ইরা যে বড় ভাইকে কথাগুলো বলছিল সেসব সত্যি। কারণ অনুও প্রথম প্রথম ঘুমের মাঝে যখন নিলয় ওকে স্পর্শ করত, অস্ফুট স্বরে সাম্যদা ছাড়ো বলে ছাড়িয়ে দিত। এতদিন খেয়াল না করলেও আজ সব মনে পড়ছে তার। তবে কি সাম্যের সাথে অনু ফিজিক্যালি? না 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 না, এমন হবে কেন? পবিত্র কিংবা কুমারিত্ব সব নিলয়ের জানা। ভুলেও সে অনুর পবিত্রতা নিয়ে সন্দেহ করতে পারে না। পরের দিন থেকে ধুমধামে আয়োজন শুরু হলো নীলদের আকদের অনুষ্ঠানে। এর মধ্যে মামা এসে সাম্যের জন্য আশাকে চাইল। সবাই খুশি, কেউ দ্বিমত করেনি। সেদিন আশা লজ্জায় অনুর রুমে বসেছিল। অপরূপ লাগছিল আশাকে। লজ্জায় লজ্জাবতী রুমের দরজা পর্দার আড়াল থেকে অনু সাম্যকে দেখল। সাম্যের পাশে সত্যি আশাকে মানায়। স্মার্ট, সুন্দরী, রূপসী, শিক্ষিত। এত কিছু হলেও অনু রুম থেকে বেরিয়ে এলো না। যখন পাকা কথা হচ্ছিল, অনু বারান্দায় দাঁড়ালো, বিড়বিড় করে বলল, আকাশটা সত্যি বিশাল বড়। খুব শান্ত, কিন্তু ধুমধামে আয়োজন করে আগত হচ্ছে। সবাই সাজগোজের জন্য অনুর অনুর রুমে ভিড় জমেছে। আট মাসে ভরা পেটে নিয়ে অনু ক্লান্তিহীনভাবে সবাইকে সাজিয়ে দিল। বাকি শুধু আশা। মেজো ভাবি, এসো ভাবি। তুমি সবসময় আমাকে উল্টো ভাবি ডাকতে, এখানে সত্যি ভাবি হয়ে গেলাম। হুম, কি পরবে? কালো শাড়ি। এটা পরো। অফ হোয়াইট শাড়িতে পাড়ের অংশ লাল স্টোনের ফুলের নকশা। শাড়িতে যে কাউকে অপরূপ লাগবে, কিন্তু এটার সাথে জুয়েলারি নেই। আশাকে খুব সুন্দর করে সাজিয়েছে অনু। আশা অবাক হয়ে তাকিয়ে রেখেছে। জুয়েলারি পরে নিচে যেতেই সবাই প্রশংসায় পঞ্চমুখ। সাম্য আশার দিকে তাকিয়ে অবাক হয়ে গেল। কানে নাকে সেই সব গহনা যা সে প্রথম ইনকাম দিয়ে অনুর জন্য কিনেছিল। অনু এটাও আশা থেকে দিয়ে দিল। এতটাই পর হয়ে গেছে। পর্ব আঠেরো। হালকা গোলাপি বড় ঢিলে ঢালা পোশাক পরে আছে অনু। সহজ ভাষায় যাকে মেক্সি বলে। চুলগুলো ছাড়া, কোমর ছড়িয়ে আছে। পুরো ঘরের অবস্থা খারাপ। নিজ হাতে গুছিয়ে কাজের মেয়েকে ডেকে মুছিয়ে নিল। আপাতত বাইরে যেতে ইচ্ছে করছে না, কারণ দুটো হতে পারে। সাম্যের পাশে আশাকে দেখে খুব কষ্ট লাগে, অথবা শরীর ভালো লাগছে না। বিছানায় গা এলিয়ে দিতেই শান্তি লাগছে। নিলয় অনেক আগেই রেডি হয়ে বাইরে গেছে, অনেক কাজ তো সামলাতে হচ্ছে। বাসায় বাসায় আপাতত কেউ নেই, সবাই নিচে আমোদ ফুর্তি করে সময় কাটাচ্ছে। অনুর আজ মনে হচ্ছে তার চোখে রাজ্যের ঘুম ধীরে ধীরে তলিয়ে যায় গভীর ঘুমের দেশে। বাইরে প্রচণ্ড বৃষ্টি নামছে, মুষলধারে বৃষ্টি। ছাদের একপাশে চুপচাপ দাঁড়িয়ে আছে মেয়ে। পরনে হাসপাতালে কোনো পোশাক মনে হচ্ছে। মাথায় বেশ বড় চুল, কোমর ছাড়িয়ে যাবে। তার কোলে ছোট্ট একটা বাচ্চা। বাচ্চাটাকে নিয়ে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে রেলিংয়ের দিকে। আস্তে আস্তে উপরে উঠল। হঠাৎ মেয়েটা বাচ্চা সহ রেলিং থেকে পড়ে গেল। অনুর ঘুম ভেঙে গেল। ঘামে ভিজে গেছে তার শরীর। অহ, কারেন্ট নেই। স্বপ্ন দেখছিল সে। উঠে বসতেই নিলয়কে নিলয়কে পেল পাশে। চুপচাপ তাকিয়ে আছে ওর দিকে। ভ্রু কুঁচকে তাকায় অনু। কি কি? উল্টো প্রশ্ন করো না তো, উল্টো প্রশ্ন করো না তো। অনু রাগি রাগি ভাবে তাকায়। নিলয় বলে, আজকে শিমের তরকারি আখ তো, আর তুমি ঘুমে। তোমার না বোন শিমুদি? ভালো লাগছে না, তুমি যাও। দুজনেই চলো, মা ডাকছে। কিন্তু কিন্তু কি? এই পোশাকে যাবো না। আর শাড়ি পরলে পেট, আমি আছি তো। অনু আসছে, আওয়াজটা সাম্য আগে পেয়েছে। ওর আলাদা সুবাস পায় সাম্য। দূর থেকে দেখলো অনু আসছে। কালো শাড়ি পরেছে। এই শাড়িটা ওর মায়ের। লাল শাড়ি লাল পাড়ের কালো শাড়ি, হাতে সোনার বালা, কানে ওর মায়ের দুল, আর চুলগুলো হাত খোপা করা। ঘুম ঘুম ভাব, মনে হচ্ছিল ঘুম থেকে সবে উঠেছে। সাত মাস হলো নাকি মায়ের মধ্যে স্বর্গীয় রূপ নেমে আসে। সে অনুকে না দেখলে এটা হয়তো সমস্যা সাম্যর দেখা হতো না। অনু ধীরে ধীরে সবার সাথে কুশলাদি বিনিময়ের পালা শেষ করলো। নিলয়ও তার ডান হাতটা শক্ত করে ধরে আছে। সাম্যের এটা লাগছে খুব, কিন্তু এরা বেশ ভালোই বুঝে গেল। মনে মনে বলল, সত্যি সবুরে ফল মিঠা হয়। এবার মোক্ষম হাতিয়ার পেয়েছে। খাওয়ার সময় খাওয়ার সময় কাকতালীয়ভাবে অনুর বসার জন্য শুধু একটা চেয়ার বাকি, যা নিলয় আর সাম্যের মাঝে। যদি বসে তাহলে অতীত পোড়াবে, আর না বসলে বর্তমান কষ্ট পাবে। অনু বসলো। মাঝে মধ্যে আজ ভালো রাখতে গতকালকে ভুলতেই হয়। সাম্য খাওয়ার সময় দেখলো নিলয় অনুকে খাইয়ে দিচ্ছে। সাম্যর আর খাওয়া হলো না। অনু আশাকে দিয়ে খাবার পাঠাবে ভাবছিল, কিন্তু বলবে কি করে? পরে আশা নিজেই নিয়ে এলো। অনুষ্ঠানের শেষে বাসায় আড্ডার পালা। গানের আসর জমেছে। নিলয় অনুর জন্য গান ধরল, দিওয়ানা কার রাহে হেন তেরা তুম। মাঝের অংশটা শ্যাম গাইল, যা আরো বেশি নিলয়ের শ্যাম নিলয়ের সন্দেহ করাকে বাধ্য করেছিল। নীলাভ্র কিছুটা বুঝল, তাই সেই মিল ধরে শেষের অংশ ইরাকে ডেকে ডেডিকেট করে ওর হাতে হাত রাখল। ইরা বেশ বুঝল, এ যেন বাঘে বন্দি খেলো চলছে। হঠাৎ নিলয়ের কল এলো, খুব দরকারি কাজে এখানে তাকে ময়মনসিংহ যেতে হবে। উপায় না। অনু সব গুছিয়ে দিল, খাইয়ে দিল। কেন যেন ওকে ছাড়াতেই ইচ্ছে করছে না। খুব সময় নিয়ে জরুরি ধরে আছে। রাত এগারোটায় শাড়ি আসবে, রাত এগারোটায় গাড়ি আসবে নিলয়কে নিতে। তখন রাত আটটা বেজে গেছে। না গেলে হয় না? আমার হাতে থাকলে আমি যেতাম না। ভয় করছে কেন জানি না, যদি আমার কিছু হয়ে যায়। এখনও অনেক সময় বাকি আছে। অনুর মন খারাপ নিলয় বোঝে, শক্ত করে জড়িয়ে ধরে তাকে। একান্তে কিছু সময় কাটিয়ে নিলয় চলে যায়। অনুর কোনো যেন খুব কান্না পাচ্ছে। অনুর মামা ওর অনুর মামা ওর শ্বশুরের কাছে একটা আবদার করে, সে অনুকে কয়েকদিনের জন্য নিতে চায়। যেহেতু বাচ্চা হওয়ার সময় থাকতে দেবে না, তাই এখন কিছু থেকে আসুক। ওর মামার কথা ফেলতে পারে না। অনু পরদিন সকালে বারবার নিলয়কে কল দিচ্ছে যাওয়ার কথা জানাতে, কিন্তু কল ধরছে না। পরে মেসেজ করলো, বাধ্য হয়ে আসতে হলো সাম্যদের সাথে। আগের গাড়িতে সাম্যের মা বাবা আর সীমন্তিনী, সাম্যের গাড়িতে অনু আর সাম্য। সে মামার বাড়িতে যাবে, কিন্তু যে গরম পড়েছে, যেহেতু এই গরমেতে এসে নেই এই গরমেতে এসি নেই, তাই সাম্যের সাথে যেতে বলছে সবাই। অনু বারবার বলার পরেও কাজ হলো না। অনুর বিশ্বাস ছিল অন্তত মামা মামি কিছু বলবে, কিন্তু তারাও কিছু ভ্রুক্ষেপ অগত্য যেতেই হলো। গাড়িতে বসে নিলয়কে কল দিয়ে যাচ্ছে অনু। এবার সিরিজ এবার রিসিভ হলো। জি সানশাইন, আসসালামু আলাইকুম। কই আপনি কল ধরেন না কেন? মিটিংয়ে ছিলাম। তুমি ঠিক আছো তো? কি ফোন তো দেখা যায় কলিজায় পানি শুকিয়ে গেছে। আসো পানি দিতে। মা পানি খাইছো? পানি পাইছো? সবসময় মজা। মেসেজ পেয়েছেন? হুম। তুমি কি গাড়িতে? হুম। যেতে ইচ্ছে করছে না তাই না? হুম। বাসায় ব্যাক করবা? হ্যাঁ, প্লিজ প্লিজ। না, আমি নেই, এই সুযোগ বেরিয়ে আসো, হাওয়া বদল হবে। দরকার তো নেই। আছে রে বাবা। উফ, আমি গিয়েই নিয়ে আসবো, প্রমিস। নিজের খেয়াল রেখো। হুম। এখন রাখি, কাজে আছি তো। হুম। I love you Sunshine. Hmm. I love you বলতে হয়। হুম না। আচ্ছা, পাশে কেউ? হুম। ওরে লজ্জাপতি লতারে। আচ্ছা বাই। অনু হেসে কান থেকে ফোন নামায়। সাম্য ড্রাইভ করছিল আর আর চোখে দেখছিল অনুকে। জ্যামে পড়ে আছে তারা। অসহ্য গরম মনে হয় বাইরে, কিন্তু অনু বেশ জানতে শান্ত, এসির গন্ধ সহ্য হয় না, কিন্তু আসছে পাচ্ছে না। হালকা লেবুর স্মেল আসছে। পুরো রাস্তা সাম্যের সাথে অনু কোনো কথাই বলছিল না। এতটা অভিমান, নাকফুলটা আসার কথা কেন? সাম্যের কথার উত্তর অনু দিচ্ছিল না, চুপ ছিল। সাম্যের রাগ হলো, গাড়ি থামিয়ে দিল। কিছু বলছিস? অনু থামতে নিলেও পারল না। লাভ নেই মাস্টারমশাই, মাস্টার লোক মাস্টার লোক করা। আমি কিছু জিজ্ঞেস করছি? যার কাছে থাকার কথা তার কাছেই আছে। তোর কাছে থাকার কথা ছিল, এটা তোর অধিকার। প্রত্যুত্তরে অনু দুই হাসল, গা জ্বলজ্বল করে উঠল। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।